কফিল।
হ্যাঁ, কফিল ভাই, হ্যাঁ।
কফিল ভুলে গেছেন?
না, উনি হলো মুসলিম ফ্যান আছে না, মুসলিম ফ্যানের উনি মালিক, ওনার নাম হলো কফিল ভাই। অনেকদিন দেখি নাই, এই কারণে ভুলে গিয়েছি। নিজ গুণে কফিল ভাই ক্ষমা করবেন। হ্যাঁ? সাকিব, দেখেন ওনার যদি গোফটা ফেলে দেওয়া যায়, এর আগে আমি গোফ ছাড়াই দেখেছি, গোফটা ফেলে দিলে একদম দেবী প্রসাদ, মানে আমাদের দেবী শেঠির মতো আর কি। তো ওনার হাত টাতগুলো, আমি দেবী শেঠির সাথে একদম ব্যক্তিগতভাবে পরিচয় আছে, তার হাতগুলো এরকম ফর্সা ফর্সা লম্বা লম্বা আঙুলগুলো, এবং এই আঙুলগুলো সবসময় হৃৎপিণ্ড কাটার কাজে ব্যবহৃত হয়। তো আমি মাইক্রোফোন তার কাছে দিয়ে দিচ্ছি। এই যে আমরা হৃদরোগে দেখেন, হৃদরোগে আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গেই মানুষ মারা যায়, তারপরে হয়তো কারোর কিছুদিন সময় দেয়, আবার যদি প্রপারলি ট্রিটমেন্ট করা যায়, প্রপারলি যদি ডায়াগনোসিস করা যায়, তাহলে সেই রুগীকে দীর্ঘদিন বাঁচিয়েও রাখা যায়। তো কি কারণে হৃদরোগ হয় এবং কি এর সিমটম এবং হৃদরোগ হলে কি করণীয়, সেই বিষয়টা আমরা লিওনের কাছ থেকে শুনব।
Okay, thank you. শুভ সকাল সবাইকে। আমি আসলে হৃদরোগ অনেক বড় একটা ব্যাপার। আমি আমার নিজে একটু পরিচয় দিচ্ছি। আমি ডাক্তার মির্জা নাজমুস সাকিব লিওন। এই মুহূর্তে কর্মরত আছি হচ্ছে ইব্রাহিম কার্ডিয়াকে কার্ডিয়াক সার্জন হিসেবে। খুব বেশি দিন এখানে হয়তো বা থাকবো না। তো হৃদরোগের অনেক বড় ব্যক্তি। আমি শুধু বুকের ব্যথা নিয়ে একটু কথা বলতে চাই, কারণ বুকের ব্যথা এমন একটা ব্যথা, বুকের ব্যথার সাথে হৃদরোগের সম্পর্ক আছে, ফুসফুস ঘটিত যে কোনো সমস্যার সম্পর্ক আছে, এবং আমাদের যে পাকস্থলীতে কোনো সমস্যা থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা যেগুলো আমরা বলি, সেই গ্যাস্ট্রিকের সমস্যাতেও আমাদের বুকে ব্যথা হয়। তো যে কারণে আমাদের সব থেকে অবহেলা করার সুযোগও থাকে বুকের ব্যথায়, কারণ বুকের ব্যথা হলে আমরা প্রথমেই মনে করি যে হয়তো বা গ্যাস্ট্রিকের সমস্যা, একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে ফেলি। এখন বেশ কিছুদিন আগে ওই যে আমাদের হেলাল ভাই, উনি ইয়োগা করতেন, ওনার সাথে আমার হচ্ছে লাস্ট দেখা হয়েছিল সেলফ হিলিং ক্লাবের একটা ইফতার পার্টিতে। আমরা অনেকক্ষণ বেশ সময় নিয়ে কথাবার্তা বলেছি। আমি দেখলাম যে উনি বেশ ইয়াং এনার্জেটিক পার্সন।
কিন্তু আমি যখন দেখলাম যে তার মৃত্যুটা, যেটা আমাদের জন্য সবার জন্য অনাকাঙ্ক্ষিত, কিন্তু আমার মনে হয়েছে যে যেহেতু উনি যোগব্যায়াম করেন রেগুলার, হয়তো প্রাণায়ামও করেন, তো ওনার মাঝে একটা কনফিডেন্ট চলে আসছে যে অসুবিধা নেই, বুকের ব্যথা আমার কোনো সমস্যা নেই, আমি একটু প্রাণায়াম করে ফেলবো, ঠিক হয়ে যাবে। তো আমি এইটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি যে বুকের ব্যথাকে আমরা যাতে অবহেলা না করি আসলে। কারণ হচ্ছে যে বেশিরভাগ মানুষেরই হয়তো বুকের ব্যথাটা হয় গ্যাস্ট্রিকের সমস্যার জন্য, যে একটু বুক জ্বালাপোড়া করতেছে, বুকে ব্যথা করতেছে। কিন্তু যাদের হচ্ছে হার্টের সমস্যা থাকে, মূলত যে সমস্যার জন্য হয়তোবা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলি, যে হার্ট অ্যাটাক, আপনারা সবাই জানেন যে হার্ট অ্যাটাক হওয়ার পরে যদি খুব মেসিভ একটা হার্ট অ্যাটাক হয়, তখন যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তখন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায়। আমরা কিছুদিন আগে সবাই দেখেছি যে তামিম ইকবাল একজন স্পোর্টসম্যান, একজন অ্যাথলেট, হ্যাঁ, সে তো নিয়মিত ব্যায়াম করছে, এক্সারসাইজ করছে এবং খুবই অল্প বয়স, ইয়াং এনার্জেটিক পার্সন, ওর কি করে এরকম হার্টের সমস্যা হতে পারে যে এত ব্যায়াম করতেছে, নিয়মিত খাদ্যাভ্যাস ওর ঠিক আছে, যেহেতু ও একজন ইন্টারন্যাশনাল অ্যাথলেট, সো সে তার খাবারটা ঠিক মতো খায়, শরীরের চর্চা সে ঠিক মতো করে। এখন আমাদের বুঝতে হবে যে আসলে হার্ট অ্যাটাকটা কেন হচ্ছে। হার্ট অ্যাটাকটা হতে পারে অনেক কারণে। আমাদের যে হার্টের কিছু আর্টারি আছে বা শিরা বা ধমনী আছে, ধমনীগুলোতে যদি কখনো ব্লক হয়ে যায় তখন হার্ট অ্যাটাকটা হতে পারে। কিছু সময় হয় যে আমরা যদি চর্বি জাতীয় তেলযুক্ত খাবার খাই, অনিয়মিত আমাদের জীবনযাপন থাকে, আমাদের সাথে শরীরের, যেহেতু আমরা এখন খুব ব্যস্ত জীবনযাপন করি, আমাদের শরীরের মুভমেন্ট খুব কম হয়। আমরা যখন রাস্তায় চলি তারপর আমাদের মুভমেন্ট হয় না, কারণ আমরা ট্রাফিক জ্যামে আটকে থাকি। আমরা যখন অফিসে থাকি আমরা সারাদিন বসে থাকি, আবার যখন বাসায় আসি, বাসায় এসে হয়তো বা বসে বসে টিভিটা দেখছি। আমাদের মুভমেন্ট, বডির যে মুভমেন্টের যে আগে যেমন আমরা মানুষের শরীরটা আমরা যখন বিবর্তনের মাধ্যমে আমাদের শরীরটা যেভাবে আমরা এগিয়ে নিয়ে আসছি, আমাদের আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে যে মুভমেন্ট, চলাচলের ফলে আমরা আগে হাঁটতাম, দৌড়াতাম, এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা হেঁটে বা দৌড়ে যেতাম। যখন হচ্ছে যে আমরা জঙ্গলে ছিলাম, বনে ছিলাম, গুহায় ছিলাম। আস্তে আস্তে আমরা আধুনিক মানুষ হয়েছি, আরো উন্নত মানুষ হয়েছি, কিন্তু আমাদের যে শরীরটা এখনো আদি অবস্থায় এখনো বিরাজমান, তার খুব বেশি একটা পরিবর্তন হয়নি। কিন্তু আমাদের যে অভ্যাসগুলো পরিবর্তন হয়ে গেছে আমাদের কর্মজীবনের জন্য, জীবনযাত্রার মানের পরিবর্তনের জন্য, সে জায়গায় আমাদেরকে অবশ্যই আমাদের শরীরচর্চা করতে হবে, যোগ ব্যায়াম করতে হবে। এবং দয়া করে বুকের ব্যথা, আমি যেটা মানে আমার যে বিষয়টাতে খুব খারাপ, আমার খুবই খারাপ লাগছে যে আমি যেটা ফিল করছি যে উনি হেলাল ভাই নিশ্চয়ই হয়তোবা তার বুকে ব্যথা করেছে, কিন্তু উনি হয়তোবা সময় মতো চিকিৎসা নেওয়ার জন্য কোনো ব্যবস্থা নেননি। ভেবেছেন হয়তো যে একটু গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা খেয়ে ফেলি, একটু প্রাণায়াম করি, ব্রিদিং এক্সারসাইজ করি, তাহলে হয়তো আমি ভালো হয়ে যাব। এখন হচ্ছে যে যার হার্টের সমস্যা হবে, হার্টে ব্লক হবে, যাদের ইয়াং বয়সে হবে তাদের বুঝতে হবে যে তাদের একটা বংশগত ধারা আছে, যে তার পরিবারের কেউ বাবা, চাচা, মামা, খালা বা পরিবারের বাবার দিকের হতে পারে, মার দিকের হতে পারে, কারো না কারো পূর্বে যাদের হার্ট অ্যাটাকের ইতিহাস আছে তাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। এজন্য যে ইয়াং বয়সেও হার্ট অ্যাটাক হতে পারে, যে একটা ইয়াং মানুষ আর হার্টের সমস্যা হবে না, না এটা না। এবং যে দেখা যাচ্ছে যে একজন মানুষ নিয়মিত শরীরচর্চা করছে, ইয়োগা করছে, অ্যাথলেট পার্সন, তাদেরও হতে পারে, কারণ তার বংশগতির একটা ধারা আছে যে কোনো সময় সেটাকে স্পার্ক করতে পারে, ইগনাইট করতে পারে। এখন তামিম ইকবালেরটা একটা ফ্যাক্ট যে তামিম ইকবালের একটা রিস্ক ফ্যাক্টর ছিল, সে স্মোকার, একটা হচ্ছে তার বংশগতি, আরেকটা হচ্ছে সে নিজে স্মোকার ছিল, যেহেতু সে ধূমপান করতো, সেটা আরও সে তার যে বংশগতি ধারার মাঝে যে ব্যাপারটা আছে সেটাকে আরও বেশি স্পার্ক করেছে, ইগনাইট করেছে, যেটা তার হার্ট অ্যাটাক হয়ে গেছে খুব দ্রুত। এবং ইয়াং বয়সের হার্ট অ্যাটাকটা হচ্ছে মারাত্মক ডেঞ্জারাস, মারাত্মক ডেঞ্জারাস এই জন্য যে যাদের একটু বয়স বেড়ে যায়, 60-70 বছর বয়সে যাদের হার্টের সমস্যা হয়, তখন হয় কি যে আস্তে আস্তে একটা মানুষ যখন এই 60-70 বছর পর্যন্ত তার হার্ট কর্মক্ষম থাকে, তখন হার্টের যে মূলত তিনটি নালী থাকে আর কি, সেই রক্তনালীগুলোর সাথে সাথে কিছু সাইড ব্রাঞ্চগুলো হয়ে যায়, সাইড ব্রাঞ্চগুলো তাকে হেল্প করতে পারে। কিন্তু যাদের ইয়াং বয়সে হার্টের সমস্যা হয়, ব্লক হয়ে যায়, তার ওই সাইড যে ব্রাঞ্চগুলো থাকার কথা, কোলেটারাল সার্কুলেশন আমরা বলি আর কি, সেই সার্কুলেশনগুলো তখনও ডেভেলপ হয় না, হয়ে ওঠার সুযোগ হয় না। তো তখন হয় কি যে যাদের বয়স একটু বয়স্ক মানুষ, তাদের হার্ট অ্যাটাক হলেও অনেক সময় পাওয়া যায় তার ব্যবস্থা নেওয়ার জন্য কিছুক্ষণ। কিন্তু যদি ইয়াং বয়সের কারো হার্ট অ্যাটাক হয়, আমরা খুব সময় পাই না। এবং দেখা গেছে যে মেসিভ অ্যাটাকগুলো ইয়াং বয়সেই হয়। এবং আমি যেহেতু একজন কার্ডিয়াক সার্জন, আমরা যখন অপারেশন করার সময় দেখি যে ইয়াং বয়সে যাদের থাকে এদের হার্টের অবস্থা বেশি খারাপ থাকে। দেখা যাচ্ছে যে ওদেরকে যে আমরা বাইপাস করব, সেই বাইপাসও প্রপারলি করা যাচ্ছে না। তো আমার একটা রিকোয়েস্ট সবার প্রতি, যদি কখনো বুকে ব্যথা অনুভব করেন, অবশ্যই আমাদের যেহেতু বেশিরভাগ মানুষের গ্যাস্ট্রিকের সমস্যার জন্যই হয়, আমাদের দেশে খুব সম্ভাবনা হচ্ছে যে গ্যাস্ট্রিকের সমস্যা হওয়ার কারণ হচ্ছে যে আমাদের খাদ্যাভ্যাস, আমরা একটু স্পাইসি খাবার খাই, একটু ঝাল জাতীয় খাবার আমরা খেতে অভ্যস্ত, একটু মশলাযুক্ত খাবার খেতে অভ্যস্ত, আমরা মাছ মাংসগুলো খুব মশলা দিয়ে কষে রান্না করতে পছন্দ করি, যে কারণে হয় যে এগুলো আমাদেরকে গ্যাস ফর্ম করতে সাহায্য করে।